এই বিয়ে বিয়ে দেখো বিয়ে হয়েই গেল, দেখতে দেখতে কতদিন হয়ে গেল। তো যাই হোক, আমরা বিয়েতে সবাই মানে বাড়ির লোক প্রত্যেকটা মানুষ সবাই ভীষণই আনন্দ করেছি। আর ফার্স্ট টাইম আমরা মেহেন্দির দিনটা আয়োজন করেছিলাম, সবাই নাচ করেছি, মেহেন্দির দিনে প্রচুর ছবি তুলেছি আর খুব মজা করেছি। তো যাই হোক, এদিকে মেহেন্দির রসমটা পুরো করার পরে সকালবেলা দেখো আশীর্বাদের পালা শুরু হয়ে গেল। আশীর্বাদের সময় মানে তো রিচুয়ালস তো কম থাকে না, প্রচুর নিয়ম, তো সেসব নিয়ম সুন্দরভাবে পালন করে আমরা প্রত্যেকটা কাজ সেরে ফেলেছিলাম। মানে কাজ বলতে এক একটা নিয়ম আর কি। তো যাই হোক, এদিকে আশীর্বাদের জন্য সবাই যাবে, তাই কয়েকটা নিয়ম ছিল, সেই নিয়মটা করার পরই তারপর পরে আমি একটু গুছিয়ে নিয়ে চলে গেছিলাম আমার ননদিনীর সঙ্গে একটু দোকানে, যেহেতু ওকে পড়াতে হবে শাঁখা। বিয়ের দিনই পড়ানো হয়েছিল, কারণ আগের দিন ছিল মঙ্গলবার, যে কারণে ওকে শাঁখা আমরা পড়াতে পারিনি। তো যাই হোক, এদিকে আশীর্বাদের জন্য চলে গেছে, আর আমি আরও দুজনে মিলে চলে গেলাম বাজারের দিকে। বাজারে যাচ্ছিলাম, আর সেদিন ছিল মানে কি বলবো, সেদিন এত মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, মনটা একটু ভেঙেই যাচ্ছিলো যে বৃষ্টি হলে কোনো আনন্দই করা যাবে না। আর সবথেকে বড়ো কথা, যার বিয়ে তারই যেন বেশিটা টেনশান থাকে, কারণ আমাদের সময় কিন্তু মানে বিশেষ করে আমি তো খুবই টেনশানে ছিলাম। আমারও বিয়ের দুদিন আগে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর দেখো শাঁখা পরার পরে হাতটা এত সুন্দর হয়ে গেছে, কি আর বলবো। তো যাই হোক, বাড়ি এসে ওসব করে চলে এসছে। তারপরে এদিকে চলে এসছে, মানে বিয়ের দিন খুবই ঝামেলা ছিল, ছিল হচ্ছে মেয়ের আশীর্বাদ, ছেলের আশীর্বাদ, তারপরে বৃদ্ধির নিয়ম, জল ভরা, তারপরে তো আছেই রাত্রেবেলা বিয়ে। তো যাই হোক, সবাই আনন্দ করে প্রত্যেকটা কাজ আমরাই ভালোভাবে সুন্দরভাবে করে নিয়েছি। আর কি বলবো, মানে তোমার জল আনতে গিয়ে সবাই এত আনন্দ করেছে, এত নাচ করেছে, কি বলবো। তো যাই হোক, আমাদের বিয়ে প্রায় রাত্রেবেলা আটটার মধ্যে লগ্ন, তো আমরা তাড়াতাড়ি করে এদিকে আমাদের যেসব নিয়মগুলো থাকে সেগুলো সেরে ফেলেছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে বিয়ের পার্টটা নেক্সট একটা ভিডিওতে দেখাবো। মোটামুটি আজকে এই পর্যন্তই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার তোমাদের সঙ্গে পরের একটা নেক্সট ব্লগে দেখা হবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।